গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো কী বার বলুন তো, আজ বৃহস্পতিবার। আজকে যেহেতু 1 জানুয়ারি, তো খালি যেন মনে হচ্ছে রবিবার, ছুটির দিন তো, ছুটির দিন মানে রবিবারটা মনে পড়ে। তো যাই হোক, ইভিনিং বলছি, এখন বাজে রাত্রির 8টা। তো সকালবেলা তো দুপুর অবধি ব্লগ আপনাদের দিয়ে দিয়েছি। তো এখন ঘরের অবস্থা শোচনীয়, আপনাদের দেখাচ্ছি আমি। আর আমি সেই সন্ধেবেলা একবার উঠে চা করেছি, তন্ময়কে চা দিয়েছি, আমি চা খেয়েছি, তিশান বাড়ি চলে গেছে। মা ওকে হঠাৎ করে বলছে তুই আজকে আয়, রাত্রে এখানে থেকে যাবি। তো ও চলে গেছে। ও কালকে সকালবেলা একেবারে ওখান থেকে পড়তে চলে যাবে, পড়ে টরে বেলায় বাড়ি আসবে। আর এখন আমি না রান্না বলতে লুচি করব। তো তন্ময় বলছে প্রত্যেক দিন পরোটা খাই, আজকে লুচি করো, আর তার সাথে সকালের তো মাংস আছে। তবে আমি মাংস দিয়ে লুচি খাবো না, আমি আমার জন্য একটুখানি ভাবছি ওই আলুর দম করব। ওই ছোটো ছোটো গোটা আলু এনেছি, ওই গোটা আলু দিয়ে আলুর দম করব, যদি আদা রসুন বাটা ফ্রিজে থাকে তো। এত হ্যাপা বইয়ে ও এখন আলুর দম করতে পারবো না, করতাম যদি তন্ময় খেত, তিশান খেত তাহলে করতাম, কিন্তু ওই আমার একার জন্য আর ভালো লাগছে না। আর আগামীকালকে তিশানের ওই স্কুলে বললাম না, অন্য একটা স্কুলে ভর্তি করাবো, তো কালকে যেতে হবে। কালকে ভোর 5টার আগে উঠবো। রান্না করার ইচ্ছা ছিল কিন্তু ডিম নেই, ডিমটা হলে ডিম একটা বড় করে ঝোল করতাম, আর একটু নিম পাতা ছিল আলু সেদ্ধ দিয়ে মাখতাম, কিন্তু ডিমটা নেই। কি করবো তাই ভাবছি একবার কি টুক করে চলে যাবো, দুটো ডিম নিয়ে চলে আসবো, কারণ সকালবেলা রান্না না করলে আমি বেলায় কী করে কী করবো আমি তাই ভাবছি। আর তিশানও থাকবে না যে তিশানকে বলবো 4টে ডিম এনে দে। তো যাই হোক চলুন এখন ঘরের অবস্থাটা আপনাদের দেখাই। কাঁড়িখানেক বাসন পড়ে আছে, সন্ধ্যের পরে সেই যে শুয়ে পড়েছি ফোন দেখে দেখে, ফোন দেখে দেখে 8টা বাজিয়ে দিলাম।
তো এই দেখুন ঘরের অবস্থাটা খালি দেখুন, মানে বিছানাপত্র সব একসা হয়ে আছে। তন্ময় এখানে বসে গেম খেলছিল, ফোনে চার্জ নেই বলে ওই কর্ডটা নিয়েছে, ওই বোর্ডটা আর কি, যেটা আমাদের টিভি চলে। আর দেখুন বাসন দেখুন, এক বেসিন পুরো বাসন হয়ে আছে। আর আজকে সকালে মাংস তো অনেকটাই আনা হয়েছিল, বেশ খানিকটা আছে। তো বিছানাপত্র আগে গুছিয়ে নেবো, ঘরের মানে একটুখানি ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো আর দেখবেন লুচি পরোটা করতে না একটু ঝামেলা, মানে একার হাতে একটু ঝামেলা, কেউ একটুখানি বেলে দিলে আমি একটু ভেজে নিলাম সেটা ঠিক আছে, কিন্তু ওই একা একা বেলোরে একা একা স্যাঁকড়ে ওগুলো মানে একটুখানি। আর আগে কী বলুন তো, আমার শাশুড়ি থাকতো তো, আমার শাশুড়ি ওই বেলে দিত আর আমি না ওই ভেজে নিতাম, ঝটাপট হয়ে যেত। আর এখন ওই একা একা মানে বেলি, একা একাই ভাজি, আর কেউ একটুখানি বেলে দিলে খুব সুবিধা হয় আর কি। তবে একা ঘরে এই হচ্ছে ব্যাপার, অত কিছু আশা করলে হয় না, একা ঘরে কোনো কিছু আশা করাই যায় না। আমার মনে হয় যে ওই যতটা নিজে পারবো করবো, তারপরে ফেলে রাখবো, ব্যাস। মানে ওই কেউ করে দেবে সেই আশায় বসে থাকলে সর্বনাশ। আর আগে তবুও আমার মা একটু আসতো, আমার বড়দার ছেলে হওয়ার পরে আমার মা তো একদমই আসতে পারে না আর, সংসার হয়ে গেছে। তারপর কী বলুন তো, ছোটো বৌদিটা চলে গেছে, ঘরে একটা ওরকম একটা ঘটনা ঘটলো, তারপরে বিয়ে করে নিল, তো সমস্ত কিছু নিয়ে তার উপরে অত বড় বাড়িটা, ঘর ঝাড় দেওয়া, মোছা। আর আমাদের বাড়িতে না কাজের লোক রাখবে না এরা, মানে কীরকম বলুন তো, মানে ওদের কাজের লোকের নাকি বলে 10 বাড়িতে কাজ করে, কীরকম জামা কাপড় পরে আসবে। আমার মায়ের আবার এগুলো পছন্দ নয়, না হলে বাসন মাজা ঘর মোছার একটা লোক রাখলে কিন্তু অনেকটা হেল্প হয়। কিন্তু ওই যে বলে কি ওরা 10 বাড়ি ঘোরে, তারপর নোংরা জামা কাপড় পরে ঘরে ঢুকবে, ঠাকুর ঠাকুর আছে, এই মানে হাজার রকম বলে না। আগেকার দিনের লোকেদের দেখবেন প্রচুর ফ্যাচাং। তো চলুন বিছানাটা গুছিয়ে নিয়েছি, ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম। এবার এই দেখুন, আর এই চাদরটা এত ছোট, আর আমাকে না এই চাদরটা সুতির বলে সিল্কের চাদর দিয়েছে। আর যে ঘরে আমরা ভাড়া থাকতাম ওই জেঠিমাও দেখলাম ওনার সাথে সাথে ঘাড় নেড়ে দিল, হ্যাঁ হ্যাঁ উনি হেভি চাদর বিক্রি করে, সুতির চাদর, তুমি নাও না, খুব সুন্দর চাদর, আমরা তো কত বছর ধরে নিচ্ছি, ওইরকম করে বললো বলে না আমি আবার একসাথে দুখানা এরকম চাদর নিয়ে নিয়েছি জানেন, চারখানা চাদর নিয়েছি ওনার থেকে। তো লাস্টে যখন কাচলাম তারপর দেখলাম পুরো সিল্কের চাদর, আমাকে এটাও ঠকিয়ে দিয়েছে। তো যাই হোক চলুন, ঠকে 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 বয়স হতে যায়, আর কবে শিখবো জানি না, মনে হয় ঘাটে ওঠার সময় শিখবো। তো এখানে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই বাসন মাজা শীতকালে কিন্তু প্রচণ্ড কষ্টকর, মানে এই ঠান্ডা জলের মধ্যে কাঁপতে কাঁপতে বাসন মাজো, আর ট্যাঙ্কির জল না পুরো বরফ একবারে। কতগুলো কাপ পড়েছে দেখছেন। শীতকালে না চা খেতে ভীষণ ভালো লাগে, আর আমি তো খুব চা প্রিয় মানুষ, যারা চা খেতে ভালোবাসে তারা একমাত্র বুঝবে চায়ের কী স্বাদ। আর সেই চা যদি একটুখানি দামি চা পাতা দিয়ে আর দুধ দিয়ে করা যায়, ওফ মানে পুরো মাই গড একবারে। তো বাসন কোসন মোটামুটি মাজা হয়ে এসছে। ভেবেছিলাম দেখছেন পড়ে যাচ্ছে প্রেশারটা, প্রেশার না হাঁড়িটার কড়াটা ভেবেছিলাম ময়দাটা মেখে নিয়ে তারপরে মাজবো, তারপর ভাবলাম ধুর জল হাত করেছি যখন একেবারেই মেজে নিই। আর আমার এই সাইডে সবুজ কন্টেনারগুলো দেখছেন, ওগুলো কিন্তু একটু মাজা ঘষা করতে হবে। রান্নাঘরের একটা তাক আমি অর্ডার করেছিলাম, কিন্তু আমরা ছিলাম না তো ওটা ফিরে চলে গেছে, তো ওইটা আবার অর্ডার করলে তবে হয়। তবে জানেন আপনাদেরকে বলছি, আমি আবার একটা নাইটি অর্ডার করেছি। এইবারে নাইটিটা একটু দামটা কম নিয়েছে। আমার যেমন কালো নাইটি পরি না, সেম সেম নাইটি, একটু রঙটা অন্যরকম দেখাবো।
আসলে আপনাদের অবশ্যই।
আর আমি নাইটি অর্ডার করব না, কারণ তিনখানা নাইটি নেওয়া হয়ে গেল। আর যেটা বললাম না এসছিলো কদিন আগে দেখালাম, ওটা না কি বলুন তো অনেকটা লম্বা, মানে ওটা নিচটা কাটলে তবে আমি পরতে পারবো।
তো ওই জন্য ওটার দর্জিতে দেওয়াও হয়নি, কিন্তু দিয়ে দিতে হবে। আর এই নাইটিগুলো কী বলুন তো, গরমকালে পরে ভীষণ আরাম, ওই জন্যই না আমি আরও তোলা তোলা করে পরছি, যাতে এই গরমটা পড়বে মার্চ মাসে, তারপরে পরতে পারবো। আর মার্চ মাসে আমাদের দীঘা যাওয়ার কথা হচ্ছে, জানি না, আমি কোনো দিন আজ পর্যন্ত দীঘা যাইনি জানেন তো, কপালে আছে কি না জানি না। তন্ময় তো বলছে গরমটা পড়লে যাব, তো কী হবে দেখি। তো চলুন, এখানে বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আমার এই রান্নার এই জায়গাটা যে ঢোকে আমার ঘরে সেই বলে, সুপ্রিয়া তোমার এই রান্নার জায়গাটা খুব সুন্দর। আর কি বলুন তো, এই ফুল টুল দিয়ে বেশ সাজিয়ে রেখেছি তো এই চামচদানির ওখানটাতে, তো এই তাকগুলো বেশ দেখতে ভালো লাগে। সবই একই রকম কন্টেনার তো, দেখবেন রান্নাঘরে একই কালারের সব জিনিস কিনবেন, রান্নাঘর দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে এখানে দেখছেন কতটা মাংস, ঝোল আলু মাংস, 4 পিস 5 পিস মাংস আসে, 750 মাংস কে খাবে বলুন তো। তার উপরে আমার শাশুড়ি নেই, না হলে শাশুড়িকে একটু দিতাম, উনি বোনের বাড়ি ঘুরছেন। ওনার জীবনটা না আমি এক এক সময় ভাবি জানেন, যে কিভাবে মানে উনি থাকে, মানে স্বামী নেই, সন্তান নেই, কাছের কোনো মানুষ নেই, আছে ওনার ওই বোনেদেরকে নিয়ে নাচানাচি। তো কী জানি, আমরা তো সন্তান, মানে স্বামী যতই অন্যায় করুক, যাই করুক, ভুল করুক, এ করুক, তবুও মনে হয় কাছে থাকলে তবুও একটা জোর, যে একটা মাথার ওপর ছাদ আছে। কিন্তু উনি দেখুন সারা জীবনটা ওনার স্বামীকে ছাড়া, সন্তানকে, আমার বরকেও খুব একটা উনি দেখেননি। আমার বর মানুষ হয়েছে বলতে গেলে আমার দিদি শাশুড়ির কাছে, মানে আমার শাশুড়ি মার মার কাছে। তো বরের মুখেই গল্পতে শোনা আর কি। তো এইসব মানুষরা কি করে বেঁচে থাকে, আমি মানে মানুষ তো মরে না, বেঁচে থাকে, কিন্তু একটা কাছের মানুষ কি লাগে না বলুন তো। আমার শাশুড়ি আমার শ্বশুরের সাথে প্রায় সম্পর্ক নেই, 5 বছর হতে যায়, তো একবারও মুখে বলেও না, মনে কোনো দুঃখও নেই। আর আমার শ্বশুরবাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে অ্যাকচুয়ালি উলুবেড়িয়া, এটা হচ্ছে আমার দিদি শাশুড়ির বাড়ি, উনি তো ঝগড়া করে এখানে চলে এসছেন সংসার করবে না বলে। তো ওখানে আমার শ্বশুর একাই থাকে, ওই দাদা আছে, দুই দাদা, ওনাদের কাছে খাওয়া দাওয়া করে, ওখানেই থাকে। ওই জন্য না আমার শ্বশুরও বলেছে কোনো জায়গা সম্পত্তি দেবো না। আমার তো মনে হয় ঠিক করেছে, হয়তো আমার জন্য একটু দিলে ভালো হতো আর কি, কিন্তু আমার মনে হয় এদের জন্য ঠিক করেছে। কারণ আর কি বলুন তো, আমার বরকেও এমনভাবে ব্রেন ওয়াশ করেছে না, মানে বাবার প্রতি ওর একটা মানে খুব রাগ, মানে বাবার কথা বললে সহ্য করতে পারে না। অথচ আমার শ্বশুর কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, এটা আমাকে সবাই বলে। এমনকি আমার শাশুড়ি মায়ের না কতগুলো দিদি পর্যন্ত বলেছে যে আমার বোন ঠিক নেই, কিন্তু আমার জামাইবাবু ঠিক আছে, এরকম। কিন্তু দেখুন না কীভাবে 3 দিন ধরে দিদির বাড়ি ঘুরছে। এর আগে পুজোতে প্রায় দুদিন না তিন দিন হোল নাইট ঠাকুর দেখেছে কোন বোনের বাড়িতে গিয়ে। মানে ওনার জীবন হচ্ছে অ্যাস জীবন একদম। এরা যে কোন দেশের মানে মানে কোন দেশ কি বলবো, মানে কীরম প্রাণী, মানে এদের ভিতরে কি রক্ত মাংস আছে কি না একটু কেটে, অবশ্যই আছে, না হলে বেঁচে আছে কি করে। কিন্তু এরা অন্য গ্রহের মানুষ জানেন তো, এদেরকে না পাঠিয়ে দিতে হবে, মানে এরা থাকলে না এরা মানে আমাদের চারপাশটাকে নোংরা করে দেবে। তো চলুন, অনেক শাশুড়ির নামে বদনাম হয়ে গেছে। এইবারে রান্না করতে চলে এসেছি, মানে রান্নাই তো করছি। তো প্রথমে ভেবেছিলাম আলুর দম করবো না, আদা রসুন নেই তো। তারপর ভাবলাম কালকে তো রান্নার জন্য আদা রসুন লাগবে, অত ভোরবেলা আমি না পরের দিনে যদি মশলা লাগে আগের দিন করে রাখি, যদি মনে হয় ভোরবেলা রান্না করব। কারণ অত ভোরবেলা না মিক্সি চালালে একটা বিচ্ছিরি লাগে না, পাশে জেঠু জেঠিমা ওরা সব ঘুমিয়ে থাকে। আর এখন তো শীতকাল, সবার ঘরে পাখা বন্ধ, আরও আওয়াজ হবে, যেন মনে হবে কী হলো রে বাবা, কোথায় ডিল পিল হচ্ছে। তো ওই জন্য ভাবলাম তাহলে এক কাজ করি, আলুর দমটাও বরঞ্চ করি, আদা রসুনটাও পেস্ট করে নিই। আর এই ছোটো ছোটো ইচ্ছাগুলো দেখবেন মেরে ফেলা ঠিক নয়, কারণ এই ইচ্ছাগুলোই কিন্তু আমাদেরকে বাঁচাবার একটা মানে বাঁচার শক্তি দেয়। কিন্তু এই যে আমার জন্য একটু আলুর দম করলাম, খাওয়ার সময় বেশ ভালো লাগবে। কারণ ওই আমার না মাংস খেয়ে খেয়ে আমার মুখ একবার, আপনাদের মধ্যে এক বন্ধু বলেছেন না যে তোমরা খুব মাংস খাও, সত্যি তাই, মাংস খেয়ে খেয়ে আমার আর একদম ভালো লাগে না। তো ওই জন্যই ভাবলাম না, ইচ্ছা যখন মনে আত্মা যখন চেয়েছে চলো খেয়েই নিই। তো এই তো পেঁয়াজ টমেটো আদা রসুন সব দিয়ে দিয়েছি। এইবারে দিলাম কাশ্মীরি লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা। এইবার এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ কষাবো, যাতে রসুন মানে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যায়। আর আমি না আলুটা খুব বেশি সিদ্ধ করিনি, কারণ খুব বেশি সিদ্ধ করলে না আবার ওই এ করতে গিয়ে না গলে গলে মতো যাবে। আর একটুখানি দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, আর তার সাথে দিলাম আলুর দমের একটু মশলা। যতটা লাগবে তন্ময় মাংসটা, মানে যতটা তন্ময় মাংস খাবে বাটিতে একটু তুলে নিলাম, নিয়ে বাদবাকি মাংসটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তৃষান খেলে আর একটু হয়তো লাগতো, কিন্তু কাল দুপুরবেলা ওদের আবার একটু হয়ে যাবে। কিন্তু বেশি মাংস নেই, ওই দু পিস মতো পড়ে আছে, আর দেখলাম দু পিস তিন পিস মতো আছে, আর স্টমাক আছে। মেটেটা ফ্রিজে পড়ে আছে, দেখি আজকালের মধ্যে একবার ঝাল করে খেয়ে নিতে হবে। এই তো এখানে মশলা কষানো হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টি দিয়েছি, আলুর দম মোটামুটি রেডি। তো কষা কষা এরকম নতুন আলুর আলুর দম খেতে কী ভালো যে লাগে। তো ওখানে আলুর দম হয়ে গেছে, লুচিগুলো বসে বসে আমি কখন ধরে বেললাম, মানে আমার কোমর পুরো একদম গেছে গিয়া। তো লাস্টে লুচি বেলা হয়েছে, দুই থালা লুচি বেলেছি, কারণ আমার স্বামী ক থালা খাবে আমি জানি না। তো তারপরে পরের দিন যা থাকবে বাসি লুচি, বাসি লুচি দিয়ে দুধ চা, দুর্দান্ত ব্যাপার। তো ওই জন্য একটু বেশি করেই করলাম। আর তন্ময় না লুচি পরোটা বেশি খাবে গো, ভাত খাবে কম, জানেন বাবা, সব হচ্ছে নকশা।
আর লুচিগুলো দেখুন প্রত্যেকটা ফুলছে। আর আজকে লুচি মাখার সময় একটু কালো জিরে দিয়েছিলাম, তেলটা একটু বেশি দিয়েছি, আর গরম জল দিয়ে মেখেছি আজকে। আর গরম জল দিয়ে না আটা ময়দা মাখবেন, পরোটা খুব খাস্তা হয় আর খুব সুন্দর মচমচ করে একদম। তো এখানে লুচিগুলো চলুন দেখছেন প্রত্যেকটা লুচি ফুলকো লুচি একবারে। আর এই গরম গরম লুচি খেতেই ভীষণ ভালো লাগে। আমাদের তো আবার গরম লুচি ভাজলে তিশান একটা নিয়ে যায়, তন্ময়কে একটা দিই। তবে আমি রান্নাঘরে খাই না, কারণ ছোটো থেকে শুনেছি রান্নাঘরে রান্না করতে করতে খেতে নেই। তবে মাঝের মধ্যে চালান করে দিই, সেটা আবার কেউ দেখতে পায় না। তো চলুন দুটো লুচি নিয়ে দুজনে খাবো। আর তন্ময় চলে এসেছে জানেন, ও এই জাস্ট একটু আগে ঢুকলো, এখন খাবে না বলছে। এখন বাজে 10:15, বলছে একটু পরে খাবো। এদিকে কষা আলুর দম একদম রেডি হয়ে গেছে, ওপর দিয়ে আর একটু ধনেপাতা দিয়েছি। আর লুচিটা দেখুন, ওফ কি সুন্দর, পুরো কচুরির মতো হয়েছে। আর লেচিগুলো একটু মোটা করেছি তো, আর কালো জিরে দিলে না কালো জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে, মানে গন্ধটা এত সুন্দর ছাড়ে। তো চলুন হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে রাত্রির 11:20। আর বাসন কোসন রেখে দিয়েছি, যা হবে কাল ভোরবেলা। ওদিকে লুচি আলুর দম সবই আছে, আর ওদিকে পরের দিনের জন্য কাঁচা ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।